বর্ষায় ছাদ বাগান মানেই হারভেস্টিং পরপর প্রতিদিন চলতে থাকবে। আর এই দুদিন পরপর বৃষ্টি হয়েছে, আমার ছাদ বাগানে এখন বেশ কিছু সবজি হয়েছে, সেই সবজিগুলো আজকে এখন তুলে নিয়ে যাব। চলুন এই সবজি তোলার সঙ্গে সঙ্গে কিছু অন্য ইনফরমেশনও আপনাদের সাথে শেয়ার করব। যেমন আমার বাগানটাকে কীভাবে আমি পরিষ্কার করেছি, কী কী গাছ এখন গরমের সবজির গাছগুলো ফেলে দিয়েছি, মাটিটা কী করে তৈরি করব আবার নতুন করে শীতের জন্য। শীতের মাটি তৈরি করতে হবে, তবে এত বৃষ্টিতে আমি তো তৈরি করতে পারছি না, কি করব সব নিয়েই থাকছে আজকের ভিডিও। তার সাথে তো হারভেস্টিং থাকবে এবং নতুন কিছু গাছ এখন আমরা বসাতে পারবো সেটার চেষ্টাই করব। এই অগাস্ট সেপ্টেম্বরে আবার নতুন করে সবজির বীজ দেব। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে আমার ছাদ বাগানে বেশ কিছু ঝিঙে হয়েছে, সেগুলো তুলে নিয়ে যাব। তার সাথে কয়েকটা চিচিঙ্গে, করলা এগুলো রয়েছে। আর লাউ গাছটা একেবারে বড় হয়ে গেছে, এই মাসের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুতেই এই গাছে লাউ ধরবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। দুদিন বৃষ্টির পরে বাগানে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হলো একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তবে বৃষ্টির পরেই ভেজা গাছে নয়, এখন যখন এই আজকে সকালবেলা এসে দেখছি বৃষ্টি নেই, কালকে রাতেও বৃষ্টি হয়নি, গাছগুলো সব শুকনো হয়ে গেছে, ছাদের ফ্লোরও শুকনো হয়ে গেছে। এই সময় আমি এখন ফাঙ্গিসাইডটা স্প্রে করতে পারবো। তবে খেয়াল রাখতে হবে যে আজকে আবার বৃষ্টি হচ্ছে না কি। আকাশের দিকে তাকালেই মোটামুটি একটু বোঝা যাবে যে বৃষ্টি আজকে পড়বে কিনা। এখন মনে হচ্ছে যে বৃষ্টিটা পড়বে না, তাই আমি আজকে এই ফাঙ্গিসাইডটা স্প্রে করব। 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম মতো দিয়ে স্প্রে করব। প্রত্যেকটা গাছে স্প্রে করব। লাউ গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এছাড়া অন্যান্য সবজি গাছ, ফল গাছ সবগুলোতেই একবার করে স্প্রে করে দেবো যাতে ফাঙ্গাসের সমস্যা না হয়। কারণ এত বৃষ্টিতে বৃষ্টির জলে অনেক সময় গাছের ডালপালার ক্ষতি হয়, সেখান থেকে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। আর টানা বৃষ্টিতে অনেকক্ষণ ধরে ভেজা থাকে, কোনো না কোনোভাবে এই ভেজা গাছ থাকলেই কিন্তু ফাঙ্গাস লেগে যায়। আজকে এখনও রোদ ওঠেনি, সকালবেলা আমি চলে এসেছি। প্রথমে যে কাজটা করব, এই ফাঙ্গিসাইডটা 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম মতো দিয়ে আমি স্প্রে করব। মানে একটা চায়ের চামচের হাফ চামচ মতন দিলেই হয়ে যাবে। বর্ষার পরে বাগানের আরেকটা পরিচর্যা হলো, দেখবেন লেবু গাছগুলোতে পোকায় পাতা খেয়ে যাচ্ছে, কারণ বৃষ্টিতে ছাদে আসা হয় না। তারপরে এসে যখন দেখি তখন দেখি লেবু গাছগুলোর সব পাতাগুলো পোকাতে খেয়ে নিয়েছে। আমারও কিন্তু গাছে এরকম হয়েছে, কারণ এই গাছগুলো একটু ওই দিকে ছিল যেখানে সব সবজি গাছের আড়াল হয়ে যাচ্ছিল। এখন এসে দেখছি যে পাতাগুলো সব খেয়ে নিয়েছে। এই দেখুন, এখানে কিন্তু এখন একটা কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে। আর যেহেতু এই গাছগুলোতে কোনো ফল নেই সেজন্য আমি এতে রোগর স্প্রে করে দেবো। এখন আমি এই গাছে কীটনাশকটা দিচ্ছি না, শুধু দেখে নিচ্ছি যে কোনো পোকামাকড় আছে নাকি। আজকে ফাঙ্গিসাইডটা স্প্রে করব, এরপরে 3 দিন বাদে একটা কীটনাশক স্প্রে করে দেবো। এই গাছটায় দেখছি এখনও কিছু লাগেনি, এই গাছটা মোটামুটি ভালো রয়েছে। আর এখানে গন্ধরাজ আর কাগজি লেবুর গাছটাতে পোকায় পাতাগুলো খেয়ে নিয়েছে। শাকের গাছগুলো সব তুলে রেখে দিয়েছি। দেখুন এইখানে সব গামলাগুলো তুলে মাটিটা রেখে দিয়েছি, কারণ এখন বৃষ্টিতে এই মাটিগুলো রেডি করতে পারবো না। আর শাকগুলো বৃষ্টির জলে এবং সারাদিন বৃষ্টি হওয়াতে পোকায় খেয়ে নিয়েছে, সব তুলে ফেলে দিয়েছি এবং গামলাগুলো রেডি করে রেখেছি। এখানে এই মাটিগুলোকেই আবার নতুন করে রিচার্জ করব। মাটিগুলোকে রোদ্দুরে প্রথমে শুকিয়ে নেব, তারপরে এর মধ্যে গোবর সার আর কিচেন কম্পোস্ট সব দিয়ে মাটিটা রেডি করব। আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু মিক্সড ফার্টিলাইজার। সেটা দিলেই কিন্তু মাটিটা রেডি হয়ে যাবে এবং এই মাটির মধ্যেই আবার শাকের গাছগুলো বসাতে পারবো। এপাশে কয়েকটা বিনসের গাছ বসিয়েছি। বৃষ্টি এত হয়ে গেল, গাছগুলো একটু খারাপ হয়ে গেল, একটা দুটো গাছ নষ্ট হয়ে গেছে, কারণ এতগুলো গাছ আমি শেডের নিচে রাখতে পারছি না। দেখা যাক যে কটা গাছ ভালো থাকে। এতে কিন্তু ম্যাপ পোকাও লেগে গেছে, এত বৃষ্টি পড়েছে, ছাদে সেভাবে দেখা হয়নি। আর এইখানে একটা গ্রো ব্যাগের মধ্যে আমি সব ছাদের শুকনো পাতাগুলোকে রেখে দিচ্ছি। এগুলো আস্তে আস্তে মাটি হয়ে যাবে আর এর উপরেই মাটি দিয়ে আবার একটা সবজি গাছ বসাতে পারবো। এখানে একটা শিম গাছ বসিয়ে দেবো। জুলাই মাসে শিম গাছগুলোকে বসিয়ে দিয়েছি, এখন অগস্ট। দেখুন বৃষ্টিতে পোকামাকড় এসে গাছগুলোকে খেয়ে গেছে। আজকে তো আমি একটু ফাঙ্গিসাইড স্প্রে করব, আর 3 দিন পরে আবার একটা কীটনাশক দিয়ে দেবো। দেখুন পাতাগুলো সব ছিঁড়ে গেছে বৃষ্টিতে, গাছটাও একটু নষ্ট হয়েছে। এখানে দুটো গ্রো ব্যাগের মধ্যে আমি শিম গাছ বসিয়ে দিয়েছি, ধীরে ধীরে বড় হয়ে যাবে আর নভেম্বরেই এই শিম গাছ থেকে শিম তুলতে পারবো। এখানে আরেকটা শশা গাছ রয়েছে, যে শশা গাছটা একটু দেরিতে বসানো হয়েছিল। আর এই ওপাশে আর জায়গা নেই বলে আমি এইদিকে যে শশা গাছ ছিল সেখানে আর জায়গা নেই, তাই এই শশা গাছটাকে এই পাশে রেখেছি। এটাতে কিন্তু এখন ফল ধরতে শুরু করেছে সবে, তবে পুরুষ ফুলই বেশি, স্ত্রী ফুল খুব কম দেখতে পাচ্ছি। দেখা যাক এরপরে যদি শশা ধরে নিশ্চয়ই আপনাদের দেখাবো। একটা শশা দেখছি ধরে রয়েছে, আর এই পাশে ফুল এসছে। এইখানে আরেকটা শশা ধরছে, এই যে।
এখানে সব বরবটি গাছ ছিল, ঢেঁড়স গাছ ছিল, সব তুলে দিয়েছি। আর ছাদের ফ্লোরটাকে পরিষ্কার করে নিয়েছি।
লেবু গাছগুলোকে এই পাশে দিয়েছি যাতে ভালো রোদ আসে। দেখুন এখন খুব সুন্দর রোদ পড়েছে গাছগুলোতে।
এবার ছাদের বাগান থেকে সবজিগুলোকে তুলে নেব। প্রথমেই যেটা তুলতে আসলাম সেটা হলো শশা, এখানে একটা ধরে রয়েছে। এটা আজকে না তুললেও হতো, কালকে হলে সবচেয়ে ভালো হতো। একদম ছোট রয়েছে, আর কালকে আরেকটু বড় হয়ে যাবে। থাক, কালকেই তুলবো। আজকে ঝিঙে পেয়ে যাচ্ছি অনেকগুলো, 6টা 7টা ঝিঙে রয়েছে। এই পাশে আরেকটা ঝিঙে রয়েছে, সেটাকেও তুলে নিতে পারবো। চলুন, এই দেখুন, এই যে ঝিঙেটা এইখানে হয়ে রয়েছে, দেখাই যাচ্ছে না, পাতার ফাঁকে ঢুকে রয়েছে। এইটাকে আগে পেরে নিই। প্রথম ঝিঙেটা এখান থেকেই তুলছি, কারণ এটা একেবারে হাতের সামনে। পরে ওগুলো তুলতে তুলতে আবার এটা ভুলে যাব। এই যে এটা একটু ছোট হয়েছে, ও পাশের ঝিঙেগুলো একটা টুল নিয়ে এসে এখন তুলতে হবে। দিনে দিনে বাগানটা কিন্তু অনেক বেশি সুন্দর হচ্ছে, আর অভিজ্ঞতা যেহেতু বাড়ছে, বাগানটাকে আরও ভালো করতে পারছি এবং ভালো করার চেষ্টাটাও রাখছি। তাই দেখুন, আগের বছর আমার গরমের বাগান যেরকম হয়েছে, সেখান থেকে কিন্তু এবছরের গরমের বাগান আমার অনেক বেশি ভালো হয়েছে। এবার এই পাশে ঝিঙেগুলো তুলে নিচ্ছি। এই দেখুন কত বড় ঝিঙেটা। এদিকে আরেকটা রয়েছে, এটাকে তুলে নিই। এই দেখুন, এই দেখুন আরেকটা ঝিঙে। আরেকটা ঝিঙে রয়েছে, সেটা একটু ছোট, এতগুলো দরকার নেই, আজকে এই কটাই তুলে নিলাম। চলুন সবগুলো একসাথে নিয়ে আপনাদের দেখাই। এই দেখুন আজকে কতগুলো ঝিঙে তোলা হলো, 5টা ঝিঙে তুলেছি, 6টা ঝিঙে ছিল, ওই ঝিঙেটা একটু ছোট রয়েছে, একটু ওয়েট করে যাই, কালকেই অনেকটা বড় হয়ে যাবে, তোলার মতো হয়ে যাবে। আজকে এই 5টা ঝিঙে দিয়ে একটা তরকারি রান্না হবে। আজকেও কিন্তু আমি বাজারে যাচ্ছি না। হারভেস্টিংটা হয়ে গেছে, ঝিঙেগুলো শুধু তুললাম, একটা বেগুন তুলেছি, করলাগুলো আজকে আর তুললাম না, কারণ বাড়িতে 3টে করলা কালকে তোলা রয়ে গেছে। এখন ফাঙ্গিসাইডটা স্প্রে করব।
ফাঙ্গিসাইডটা স্প্রেয়ারের মধ্যে রেডি করাই ছিল, সেজন্য রেডি করাটা আপনাদের দেখাতে পারলাম না। আপনাদের তো ডোজটা বলে দিয়েছি। এবার ফাঙ্গিসাইডটাকে স্প্রে করে নিই। সবজি গাছ, ফল গাছ, সব গাছগুলোতেই আমি এই ফাঙ্গিসাইডটা স্প্রে করবো এখন। এবার ফল গাছগুলোতে দিয়ে দেবো। সবজি গাছের ওই পাশে দেয়া হয়ে গেছে, এদিকে লেবু গাছগুলো রেখেছি, লেবু গাছগুলোতে আগে দিয়ে নিই, তারপরে পেয়ারা গাছ, কামরাঙা গাছ, সব গাছে কিন্তু আমি এই ফাঙ্গিসাইডটা স্প্রে করব। আজকে একটু রোদ উঠেছে, সুতরাং আর মনে হচ্ছে না এখনই বৃষ্টি পড়বে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা Greeny Pots চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আজই সাবস্ক্রাইব করে রাখুন। আর Greeny Pots ইউটিউবের মতনই Greeny Pots Facebook পেজটাও আপনারা লাইক করে রাখবেন, ওখানে আমি অনেক ভিডিও শেয়ার করবি। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।